আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে এই টেবিল ম্যাটটি টিউটোরিয়াল শেয়ার করব একদম বিগিনারদের জন্য। এ টু জেড সব টিপস শেয়ার করব, জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। এই প্লেট ম্যাটটি আমি নয়টা সুতা দিয়ে করেছি। এখানে আমি টোটাল তিনটা সুতা ইউজ করেছি। প্রতি পিচে সুতা লেগেছে একটা সম্পূর্ণ এবং আরেকটার অর্ধেক, অর্থাৎ দেড়টা মতো সুতা লেগেছে। এটা সাইজ হচ্ছে সাড়ে বারো ইঞ্চি হয়েছে, কিন্তু ব্লকিং করার পরে এটা তেরো ইঞ্চি হয়ে যাবে। এখানে আমার অফ হোয়াইট কালারটা সম্পূর্ণ একটা কাটিং লেগেছে এবং বাকি যে দুইটা কালার, এই দুইটা কালার মিলে অর্ধেকটা লেগেছে। প্রথমে আমি এখানে স্লিপ not করে নিব, এরপর চেন করব। এক, দুই, তিন, চার, চারটা চেন করে প্রথমে যে চেনটা করেছিলাম এই চেনের মধ্যে হুকটা দিয়ে আর একটি লুপ আনবো, এনে এই লুপের মধ্য দিয়ে সুতাটা বের করে দেব। এই যে মাঝে একটি রিং তৈরি হয়ে গেছে, এখন এই রিংয়ের মধ্যে কাজ করতে হবে। এর জন্য এক, দুই, তিন, তিনটা চেন নিয়েছি এবং হুকের লুপ নিয়ে রিংয়ের মধ্য দিয়ে আরেকটি লুপ আনবো, তারপর দুইটা লুপ বের করে দেব, তারপর দুইটা লুপ বের করে দেব। এভাবে ডাবল কুশি করে নিলাম। এখানে তিনটা চেইন সমান একটি ডাবল কুশি, তাহলে এখানে তিনটা ডাবল কুশি হলো তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো। এখানে আমি টোটাল এগারোটা ডাবল কুশি করে নিয়েছি। এরপর প্রথমে যে তিন তিনটা চেন করেছিলাম, তিনটা চেইনে তিন নাম্বার চেইনে এভাবে স্লিপ স্টিচ দিয়ে আটকে নিতে হবে। এরপরে আবার চেইন করব, এক, দুই, তিন, তিনটা চেইন করেছি এবং হুকে এবং তারপরের চেইনের ঘরে এখানে ডাবল কুশি করব, এক, দুই। আমি একই স্টিচের মধ্যে দুইটা ডাবল কুশি করে নিয়েছি। এখানে আমি টোটাল এগারোটা ডাবল কুশি করেছি। এই এগারোটা ডাবল কুশির উপরে বাইশটা ডাবল কুশি করতে হবে, মানে প্রতিটা ডাবল কুশির উপরে দুইটা করে ডাবল কুশি করতে হবে।
আমি এই যে প্রত্যেকটা চেইনের উপরে মানে প্রত্যেকটা ডাবল ক্রোশের উপরে দুইটা করে ডাবল ক্রোশি করে নিচ্ছি। এভাবে এখানে বাইশটা ডাবল ক্রোশি করে নিতে হবে। এবং শেষে এই যে তিনটা চেইন করেছিলাম এইখানে এই গ্যাপেও একটি ডাবল ক্রোশি করব, তাহলে এখানে টোটাল বাইশটা ডাবল ক্রোশি হলো। এরপরে তিনটা চেইনে তিন নাম্বার চেইনে এইভাবে হুকে লুপ নিয়ে স্লিপ স্টিচ দিয়ে আটকে নিতে হবে। দ্বিতীয় রাউন্ড শেষ। এরপর তৃতীয় রাউন্ড আবারও তিনটা চেইন নিব এবং হুকে লুপ নিয়ে সেম স্টিচে একটি ডাবল ক্রোশি করব, তাহলে এখানে দুইটা ডাবল ক্রোশি হলো এবং আরও একটি ডাবল ক্রোশি করে নেব। মানে এখানে একটা ডাবল ক্রোশি এবং তার পরবর্তী ঘরে দুটা ডাবল ক্রোশি হলো। এরপরে মাঝে একটা চেন নিব, তার পরবর্তী ঘরে একটি ডাবল ক্রোশি এবং তার পরের ঘরে একই ঘরে দুটো ডাবল ক্রোশি। এরপরে মাঝে আবার একটি চেন নিব, একটা চেন, এবং তার পরের যে ঘর আছে এখানে একটি ডাবল ক্রোশি এবং তার পরের ঘরে দুটা ডাবল ক্রোশি। অর্থাৎ তৃতীয় রাউন্ডের কাজটা হবে একটা ডাবল ক্রোশি এবং তার পরবর্তী ঘরে দুইটা ডাবল ক্রোশি করব এবং মাঝে একটি করে চেন নিব। পরবর্তীতে আবারও একটি ডাবল ক্রোশি, তার পরবর্তী ঘরে দুইটা ডাবল ক্রোশি এবং মাঝে একটা করে চেন নিব। আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন। এই যে আমি প্রথমে একটা ডাবল ক্রোশি করলাম, এর পরবর্তী চেইনে একই ঘরে মানে একই ঘরে দুটো ডাবল ক্রোশি, এরপরে মাঝে একটা চেন নিব, একটা চেন, আবার হুকে লুপ নিয়ে তার পরের ঘরে একটা ডাবল ক্রোশি, তারপরের পরের ঘরে একই ঘরে দুইটা ডাবল ক্রোশি করব। এবং মাঝে একটি করে চেন নিব। এভাবে আমি পুরো রাউন্ডটা করে নিব। একইভাবে আমি পুরো রাউন্ডটা করে নিয়েছি। এই যে এরপর মাঝে একটি চেন নিব এবং শুরুতে যে তিনটা চেন করেছিলাম তিনটা চেইনে তিন নাম্বার চেইনে এভাবে হুক নিয়ে এসে স্লিপ স্টিচের মাধ্যমে এই যে আটকে দিলাম। এর পরবর্তী চতুর্থ রাউন্ডে যাওয়ার জন্য তিনটা চেন করব এবং তারপরের যে ঘর আছে এইখানে একটা ডাবল ক্রোশি করব এবং তারপরে অর্থাৎ তিন নাম্বার ঘরে গিয়ে দুইটা ডাবল ক্রোশি করব। এই রাউন্ডে তিনটা ডাবল ক্রোশির উপরে আমাদের চারটা ডাবল ক্রোশি করতে হবে এবং প্রত্যেকবারই মাঝে একটা চেন নিব। এই যে এখানে তিনটা ডাবল ক্রোশি আছে, প্রথম ডাবল ক্রোশির মাথার উপর একটি ডাবল ক্রোশি, দুই নাম্বার ডাবল ক্রোশির উপরে একটি ডাবল ক্রোশি এবং তিন নাম্বার ডাবল ক্রোশির উপরে দুইটা ডাবল ক্রোশি করব। এক, দুই, তারপরে একটা চেন, মাঝে একটা চেন নিব এবং আবারও এই যে প্রথম ডাবল ক্রোশের মাথার উপরে একটি ডাবল ক্রোশি, তারপরে ডাবল ক্রোশের মাথায় একটি ডাবল ক্রোশি এবং তিন নাম্বার ডাবল ক্রোশের মাথার উপরে দুটো ডাবল ক্রোশি করতে হবে। মানে এখানে তিনটা ডাবল ক্রোশের মাথার উপরে আমাদের চারটা ডাবল ক্রোশি করতে হবে এবং প্রত্যেকটাতে মাঝে একটি করে চেন নিতে হবে। আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন আমি কিভাবে করছি। তিনটা ডাবল ক্রোশের এখানে মানে প্রথম দুটা ডাবল ক্রোশের উপরে একটা একটা করে দুটা ডাবল ক্রোশি করব এবং তিন নাম্বার ডাবল ক্রোশের উপরে দুইটা ডাবল ক্রোশি করব আর প্রত্যেকটার মাঝে একটি করে চেন নিব। এভাবে আমি এই রাউন্ডটা পুরোটা কমপ্লিট করে নিব। পুরোটা করার পর এই যে এখানে আবার একটি চেন নিব, মাঝে একটি চেন নেওয়ার পরে এই যে তিনটা চেন, তিনটা চেনের তিন নম্বর চেনের মধ্যে হুকটা নিয়ে এভাবে স্লিপ স্টিচ দিয়ে আটকে নিব। এরপর রাউন্ড পাঁচ, এখানে তিনটা চেন নিব এবং আগের রাউন্ডে আমরা এখানে চারটা ডাবল ক্রোশি করেছিলাম, এই চারটা ডাবল ক্রোশের উপরে পাঁচটা ডাবল ক্রোশি করব। প্রথম তিনটা ডাবল ক্রোশের উপরে একটা একটা করে তিনটা ডাবল ক্রোশি করেছি এবং চার নাম্বার ডাবল ক্রোশের মাথার উপরে দুইটা ডাবল ক্রোশি করব এবং মাঝখানে একটা চেন নিব, চেন ওয়ান। তারপরে আবারও এই যে এখানে চারটা ডাবল ক্রোশি, প্রথম তিনটা ডাবল ক্রোশের মাথার উপরে একটি একটি করে তিনটা ডাবল ক্রোশি করব, দুই তিন, তিনটা ডাবল ক্রোশের উপরে তিনটা ডাবল ক্রোশি করে নিয়েছি এবং চার নাম্বার ডাবল ক্রোশের মাথার উপরে আমরা দুইটা ডাবল ক্রোশি করব, এক দুই, দুইটা ডাবল ক্রোশি করেছি এবং মাঝে একটা চেন নিব। আশা করি আপনারা নিয়মটা দেখে বুঝতে পারছেন। এখানে প্রত্যেকটা লাইনে একটা করে ডাবল ক্রোশি বাড়বে, অর্থাৎ প্রথমে যেই ডাবল ক্রোশিগুলো থাকবে এগুলোর পর একটা একটা করে ডাবল ক্রোশি করব এবং শেষে ডাবল ক্রোশের মাথায় দুটা ডাবল ক্রোশি করব। এভাবে পুরো রাউন্ডটা করে নেওয়ার পরে আমি চেন নিয়ে তারপর তিন নম্বর চেইনের মধ্যে স্লিপ স্টিচ দিয়ে আটকে নিয়েছি। এখানে আমাদের পাঁচটা রাউন্ড হয়েছে। এরপর ছয় নম্বর রাউন্ডের জন্য কাজ করব। প্রথমে তিনটা চেন নিব এবং এখানে নিচের রাউন্ডে আমাদের পাঁচটা ডাবল ক্রোশি আছে। এই প্রথম চারটা ডাবল ক্রোশের মাথার উপরে একটা একটা করে ডাবল ক্রোশি করে নিব, তিন চার, প্রথম চারটা ডাবল ক্রোশের মাথার উপরে একটা একটা করে ডাবল ক্রোশি করে নিয়েছি এবং পাঁচ নাম্বার ডাবল ক্রোশের মাথার উপরে আমরা দুইটা ডাবল ক্রোশি করব, মানে পাঁচটা ডাবল ক্রোশের মাথার উপরে ছয়টা ডাবল ক্রোশি হয়েছে এবং মাঝে একটা চেন নিব। আবারও সেমভাবে প্রথম চারটা ডাবল ক্রোশের মাথার উপরে আমরা চারটা ডাবল ক্রোশি করে নিব, তিন, চার এবং পাঁচ নাম্বার ডাবল ক্রোশের উপরে আমরা দুটা ডাবল ক্রোশি করব, এক, দুই। এরপরে মাঝে চেন নিব, এক, একটা চেইন এবং আবারও প্রথম চারটা ডাবল ক্রোশের মাথার উপরে চারটা ডাবল ক্রোশি করব, এক, দুই, তিন, চার এবং পাঁচ নম্বর ডাবল ক্রোশের উপরে দুইটা ডাবল ক্রোশি করতে হবে, এক, দুই এবং মাঝে একটা চেন নিব, চেন ওয়ান এবং এভাবে এই রাউন্ডটা করে যেতে হবে। ছয় নম্বর রাউন্ডটা আমি করে নিয়েছি। এরপরে শেষে একটা চেন নিব এবং তিনটা চেইনের তিন নম্বর চেইনের উপরে এইভাবে স্লিপ স্টিচ দিয়ে আটকে নিব। রাউন্ড সাত, আবারও সেমভাবে তিনটা চেইন নিব। এ পর্যন্ত আমাদের ডিজাইনটা সেম ছিল, এরপরে হালকা একটু ডিফারেন্ট হবে। এখানে আমাদের ছয়টা রাউন্ড হয়েছে টোটাল। সাত নম্বর রাউন্ডের জন্য এখানে আমরা তিনটা চেন নিয়েছি এবং আগের মতোই এখানে প্রথম পাঁচটা ডাবল ক্রোশের মাথার উপরে পাঁচটা ডাবল ক্রোশি করতে হবে, দুই, তিন, চার, পাঁচ। পাঁচটা ডাবল ক্রোশের মাথার উপরে পাঁচটা ডাবল ক্রোশি করে নিয়েছি এবং ছয় নম্বর ডাবল ক্রোশের উপরে দুইটা ডাবল ক্রোশি করতে হবে, এক, দুই। এবং এর আগে যে আমরা প্রত্যেকটা মাঝে একটা করে চেন নিয়েছিলাম, কিন্তু এইখানে দুইটা চেন নিতে হবে এবং বাকিটা সেম থাকবে। প্রথম পাঁচটা ডাবল ক্রোশের মাথার উপরে পাঁচটা ডাবল ক্রোশি করে নিতে হবে এবং ছয় নম্বর ডাবল ক্রোশের মাথায় দুইটা ডাবল ক্রোশি করতে হবে। ছয় নম্বর ডাবল ক্রোশের মাথার উপরে দুটা ডাবল ক্রোশি করব, এক, দুই এবং মাঝে দুইটা চেন নিব, এক, দুই এবং তারপরে সেমভাবে পুরো লাইনটা করে নিতে হবে। আমি এখানে কিভাবে করছি আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। অর্থাৎ প্রত্যেকটা রাউন্ডে একটা করে ডাবল ক্রোশি বাড়বে। এভাবে আমাদের এই রাউন্ড সার্কেলটা আস্তে আস্তে বড় হবে এবং প্রথমে ঠিক যতগুলো ডাবল ক্রোশি থাকুক সেখানে একটা একটা করে ডাবল ক্রোশি করতে হবে এবং লাস্ট যে ডাবল ক্রোশি থাকবে সেখানে দুইটা ডাবল ক্রোশি করতে হবে। এবং এরপর এইটা মানে সাত নাম্বার রাউন্ড, সাত নাম্বার রাউন্ডের পর থেকে যতগুলো রাউন্ড করব প্রত্যেকটা রাউন্ডের মাঝে আমাদের দুইটা করে চেন নিব। এই রাউন্ড করা শেষ, এরপরে দুইটা চেন নিব এবং তিনটা চেনের তিন নাম্বার চেইনের উপরে এভাবে স্লিপ স্টিচ দিয়ে এটা আটকে নিব। এরপর আবারও তিনটা চেন নিব এবং সেমভাবে করে নিব। এখানে প্রথম ছয়টা ডাবল ক্রোশের উপরে ছটা ডাবল ক্রোশি করব এবং সাত নম্বর ডাবল ক্রোশের উপরে গিয়ে দুইটা ডাবল ক্রোশি করতে হবে।
তারপরে মাঝে দুইটা চেন নিব, এক দুই, মাঝে দুইটা চেন নেওয়ার পরে আবারও ছয়টা ডাবল ক্রোশের মাথায় ছটা ডাবল ক্রোশি এবং সাত নম্বর ডাবল ক্রোশের মাথার উপরে গিয়ে দুটা ডাবল ক্রোশি করতে হবে। এভাবে আমি পুরো রাউন্ডটা করে নেব। আমি সাত নম্বর রাউন্ডটাও সম্পূর্ণটা করে নিয়েছি। এরপর শেষে দুইটা চেন নিব এবং তিনটা চেন যে প্রথমে করেছিলাম এই তিন নম্বর চেনের মধ্যে হুকটা নিয়ে এইভাবে স্লিপ স্টিচ দিয়ে আটকে নিব। এবং এরপরে আপনারা চাইলে এটা যত বড় করতে চান প্যাটার্ন সেম থাকবে, সেমভাবে বড় করে নিতে হবে। প্রথমে যে কয়টা ডাবল ক্রোশি থাকবে ডাবল ক্রোশি করতে হবে এবং শেষ ডাবল ক্রোশির মাথায় দুটা ডাবল ক্রোশি করতে হবে। এবং এরপরে প্রত্যেকটা মাঝে যে দুইটা চেন নিয়েছি প্রত্যেকটা লাইনে মাঝে দুইটা করে চেন নিতে হবে। এভাবে আপনারা আরও লাইন করে নিতে পারেন, সেম প্যাটার্নে করে নিতে পারবেন। আমি এখানে আরও কিছু লাইন করে নিয়েছি। অফ ক্যামেরায় আমি এখানে আরও এগারোটি লাইন করে নিয়েছি, অর্থাৎ শুরু থেকে আমাদের এখানে টোটাল আঠারোটা লাইন হয়েছে। শুরু থেকে প্রথম সাত লাইন পর্যন্ত আমি মাঝে একটা চেইন রেখেছিলাম এবং রাউন্ড সাতের পরে আমি বাকি যে রাউন্ডগুলো করেছি এই প্রত্যেকটা রাউন্ডের মাঝে আমি দুই দুইটা করে চেন দিয়েছি। এবং প্যাটার্নটা কিন্তু খুবই সিম্পল এবং একই প্যাটার্ন, আপনারা চাইলে এটা আরও বড় কিংবা ছোট করে নিতে পারেন। আমার এই প্লেট ম্যাটটার সাইজ হয়েছিল সাড়ে বারো ইঞ্চি এবং এরপরে আমার আরও কিছু বর্ডার আছে এবং এই পর্যায়ে আমি এটা সাড়ে নয় ইঞ্চির একটু কম, মানে নয় ইঞ্চির একটু বেশি হয়েছে অফ হোয়াইট কালারটা। এটা লাস্ট রাউন্ড আমি দেখিয়ে দিচ্ছি, এইভাবে জয়েন করে নিতে হবে। তারপরে তারপরে তিনটা চেন করে নিব। এবং এই প্লেট ম্যাটার সাইডে আমি যে বর্ডারগুলো দিয়ে নিয়েছি, আমি এখানে তিনটা বর্ডার দিয়েছি। এই যে এই প্রথম বর্ডারটা এখন আমরা এই কালার দিয়ে সেম কালার দিয়ে করে নেব এবং পরবর্তী দুইটা বর্ডার আমরা অন্য দুইটা কালার অ্যাড করব। তো এখানে পরবর্তী একটা বর্ডার করার জন্য প্রথমে আমরা তিনটা চেন নিয়েছি এবং হুকে লুপ নিয়ে নিচে তিনটা চেনের গ্যাপ বাদ দিয়ে চার নাম্বার চেনের ঘরে একটা ডাবল ক্রোশি করেছি। এরপর মাঝে তিনটা চেন নিব, আবারও হুকে লুপ নিয়ে সেম ঘরে একটি ডাবল ক্রোশি করব। তাহলে এইখানে একটা ঘর হয়ে গেল, তিনটা চেইনের মাঝে একটা ঘর হয়ে গেল। এরপর আবার হুকে লুপ নিব এবং নিচে তিনটা চেইন বাদ দিয়ে চার নাম্বার চেইনের ঘরে একটা ডাবল ক্রোশি করব। এরপরে তিনটা চেইন নিব, আবার হুকে লুপ নিয়ে সেম ঘরে একটি ডাবল ক্রোশি করব। তারপরে আবার হুকে লুপ নিব হুকে লুপ নেওয়ার পরে নিচে এক দুই তিন চার, চার নাম্বার চেইনের ঘরে একটি ডাবল ক্রোশি করব। এরপরে এক দুই তিন, তিনটে চেইন নিয়েছি, আবার হুকে লুপ নিয়ে সেম ঘরে একটা ডাবল ক্রোশি করব। আবার হুকে লুপ নিব, দিয়ে চার নাম্বার চেইনের ঘরে একটা ডাবল ক্রোশি, এরপরে তিনটা চেইন এবং সেম ঘরে আবারও একটা ডাবল ক্রোশি। এরপরে আবার হুকে লুপ নিব এবং এইখানে দুইটা চেইন আছে, দুইটা চেইন আর আগের একটা তিন, এখানে তিনটা চেইন বাদ দিয়ে চার নাম্বার চেইনের ঘরে একটা ডাবল ক্রোশি, এরপরে তিনটা চেইন, আবারও সেম ঘরে ডাবল ক্রোশি। এইভাবে পুরো রাউন্ডটা করে নিতে হবে। আমি সেম নিয়মে পুরো রাউন্ডটা করে নিয়েছি এবং এখানে এই যে এই স্পেসগুলো তৈরি করে নিয়েছি, এখন এই স্পেসের মধ্যে কাজ করতে হবে। পুরো রাউন্ডটা করার পর এই যে এখানে শুরুতে যে তিনটা চেইন করেছিলাম, এইখানে আবার একটা স্পেস হবে, তো এর জন্য এখানে একটা প্রথমে ডাবল ক্রোশি দিয়ে নিয়েছি, এরপর মাঝে তিনটা চেইন এবং একটা সিঙ্গেল ক্রোশি দিয়ে এখানে একটা স্পেস তৈরি করে নিলাম। এরপর পরবর্তী স্পেসে গিয়ে একটা সিঙ্গেল ক্রোশি দিয়ে নিতে হবে, তারপরে তিনটা চেইন নিব এবং হুকে লুপ নিয়ে এই স্পেসের মধ্যে এখন ডাবল ক্রোশি করতে হবে। দুই তিন চার, এখানে চারটা ডাবল ক্রোশি হয়েছে এবং এই যে মাঝে যে একটা গ্যাপ আছে এইখানে সিঙ্গেল ক্রোশি দিয়ে এটা জয়েন করে নিতে হবে। আবারও তার পরবর্তী যে স্পেস আছে এইখানে এই যে হুকে লুপ নিয়ে চারটা ডাবল ক্রোশি করব। মাঝে কোনো চেন নিব না, সরাসরি হুকে লুপ নিয়ে এই স্পেসের মধ্যে চারটা ডাবল ক্রোশি করতে হবে। এক দুই তিন চার, চারটা ডাবল ক্রোশি করার পর মাঝে এই যে একটা গ্যাপ আছে এখানে একটা সিঙ্গেল ক্রোশি দিয়ে জয়েন করে নিব। আবারও হুকে লুপ নিয়ে তার পরবর্তী স্পেসে চারটা ডাবল ক্রোশি করব। এবং এই যে মাঝে যে একটা স্পেস আছে এখানে এই এইখানে সিঙ্গেল ক্রোশি দিয়ে এটা জয়েন করে নিতে হবে। একই নিয়মে প্রত্যেকটা স্পেসে আমরা চারটি করে ডাবল ক্রোশি দিব এবং তারপরে মাঝে যে একটা গ্যাপ আছে সেখানে একটা সিঙ্গেল ক্রোশি দিয়ে জয়েন করে নিব। এভাবে আমরা পুরো রাউন্ডটা করে নিব। আমি পুরো রাউন্ডটা করে নিয়েছি, শেষের কিছু অংশ দেখিয়ে দিচ্ছি। এই যে লাস্টে এটা জয়েন করার জন্য প্রথমে একটা সিঙ্গেল ক্রোশি দিয়ে নিতে হবে, ওই যে গ্যাপের জায়গায় একটা সিঙ্গেল ক্রোশি দিয়ে নিলাম। এরপরে শুরুতে যে তিনটা চেইন করেছিলাম এই তিনটা চেইনের তিন নাম্বার চেইনে হুকে লুপ নিয়ে এখানে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিতে হবে। স্লিপ স্টিচ দিয়ে কীভাবে জয়েন করতে হয় তা আশা করি আপনারা জানেন। এবং শেষে একটা চেইন নিব এবং সুতাটা বের করে দিব। এখানে আমার সুতা প্রায় শেষ, আপনারা এখানে সুতাটা একটু বাড়িয়ে তারপরে কেটে নেবেন। এরপরে আমি দ্বিতীয় যে লেয়ারটা করেছি সেটার জন্য প্রথমে সুতা স্লিপ not করে এখানে সুতাটা জয়েন করে নিব। দেখুন আমি ঠিক কীভাবে সুতাটা জয়েন করে নিচ্ছি। সিঙ্গেল কুশি দিয়ে এটা আমি প্রথমে জয়েন করে নিলাম। এরপর তিনটা চেইন নিব। তিনটা চেইন সমান যেহেতু একটা ডাবল কুশি, এর জন্য তিনটা চেইন নিলাম এবং মাঝে যে তিনটা চেইন করছি এই তিনটা চেইনের জন্য আরও তিনটা চেইন নিলাম, তাহলে এখানে ছয়টা চেইন হলো। এবং হুকে লুপ নিয়ে সেম ঘরে একটি ডাবল কুশি করে দিলাম, তাহলে এখানে একটা স্পেস তৈরি হয়ে গেল। এরপরে একটা চেইন নিব, মাঝে একটা চেইন নিয়ে পরবর্তী স্পেসে যাওয়ার জন্য আবার হুকে লুপ নিব এবং ঠিক যেই জায়গায় আমরা জয়েন করেছিলাম এই জয়েনের জায়গায় একটা ডাবল কুশি, তারপরে মাঝে তিনটা চেইন এবং সেম ঘরে আরেকটি ডাবল কুশি। এখানে একটি স্পেস তৈরি হয়ে গেল। তারপরে মাঝে একটা চেইন নিব এবং হুকে লুপ নিয়ে তার পরবর্তী জয়েনের ঘরে এখানে একটা ডাবল কুশি, তারপরে মাঝে তিনটা চেইন এবং সেম ঘরে ডাবল কুশি। এভাবে এই পুরো রাউন্ডটা স্পেস এভাবে তৈরি করে নিতে হবে এবং এখানে কিন্তু মাঝে একটা করে চেইন নিতে হবে, যা আগের রাউন্ডে কিন্তু আমরা চেইন নেইনি, সরাসরি তারপরের ঘরে চলে গিয়েছি, কিন্তু এই রাউন্ডের জন্য আমাদের প্রত্যেকটা মাঝে একটা করে চেইন নিতে হবে এবং এভাবে এই রাউন্ডটা আমি করে নিচ্ছি। পুরো রাউন্ড আমার করা শেষ। শেষের কিছু অংশ দেখিয়ে দিচ্ছি। এই যে এইখানে মাঝে একটা চেইন নিব, এরপরে শুরুতে যে তিনটা চেইন করেছিলাম এই তিনটা চেইনে তিন নম্বর চেইনের ঘরে হুকটা নিয়ে এভাবে স্লিপ স্টিচ দিয়ে আটকে নিব। এরপরে একটা সিঙ্গেল কুশি করে নিব এবং এখন এই স্পেসের মধ্যে কাজ করতে হবে। এর জন্য শুরুতে তিনটা চেইন নিব এবং হুকে লুপ নিয়ে এরপর এখানে ডাবল কুশি করতে হবে। এখানে তিনটা চেইন সমান একটা ডাবল কুশি, হুকে লুপ নিয়ে এখানে একটি ডাবল কুশি করে নিলাম। দুই, তিন, চার, পাঁচ, ছয়, এখানে টোটাল ছয়টা ডাবল কুশি করে নিচ্ছি। এরপর মাঝে যে একটা চেন করেছিলাম এই চেনের কাছে একটা সিঙ্গেল কুশি দিয়ে জয়েন করে নিলাম। এর পরবর্তী স্পেসে আবারও হুকে লুপ নিয়ে এখানে টোটাল ছয়টা ডাবল কুশি করব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। ছটা ডাবল ক্রোশের পর এই যে মাঝে যে একটা চেন নিয়েছি ঠিক এইখানে একটা সিঙ্গেল ক্রোশি দিয়ে জয়েন করে নেব। আবারও হুকের লুপ নিয়ে তার পরবর্তী স্পেসে এখানে ছটা ডাবল ক্রোশি করব। এই রাউন্ডের কাজটা মূলত এটাই, প্রত্যেকটা স্পেসের মধ্যে ছটা ডাবল ক্রোশি নিব এবং মাঝে যে একটা চেনের গ্যাপ আছে এখানে সিঙ্গেল ক্রোশি দিয়ে জয়েন করে নিব এবং এভাবেই আমাদের পুরো রাউন্ডটা করে নিতে হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমি সেম নিয়মে পুরো রাউন্ডটা করে নিয়েছি। শেষের অংশটা দেখিয়ে দিচ্ছি। এই যে এইখানে যে একটা চেনের গ্যাপ আছে ঠিক এইখানে প্রথমে একটা সিঙ্গেল ক্রোশি দিয়ে এটা জয়েন করে নিব। তারপরে শুরুতে যে তিনটা চেন করেছিলাম এই তিনটা চেনের তিন নাম্বার চেনের মধ্যে দিয়ে হুক নিয়ে গিয়ে লুপ নিয়ে এসে এখানে স্লিপ স্টিচ দিয়ে আটকে নেব। তারপরে এক্সট্রা একটি চেন করব, তারপর সুতাটা একটু বাড়িয়ে এটা কেটে নেব এবং যে সুতাগুলো এখানে বেরোয় আছে এগুলো কিন্তু পরবর্তীতে নিডলের মাধ্যমে হাইড করে নিতে হবে। এরপর এটা হচ্ছে আমাদের লাস্ট লেয়ার। এই লেয়ারটা করার জন্য আমাদের প্রথমে স্লিপ not করে সুতাটা এখানে জয়েন করে নিতে হবে। আমি এখানে সিঙ্গেল ক্রোশের মাধ্যমে প্রথমে সুতাটা জয়েন করে নিচ্ছি। এরপর আমরা প্রথমে তিনটা চেইন করব। তিনটা চেইন সমান যেহেতু একটা ডাবল ক্রোশি এবং মাঝে যে তিনটা চেইন নিচ্ছি এই তিনটা চেইনের জন্য আরও তিনটা চেইন করব। তাহলে এখানে টোটাল ছয়টা চেইন করেছি এবং হুকে লুপ নিয়ে সেম ঘরে একটি ডাবল ক্রোশি করলাম। তাহলে এখানে একটা স্পেস তৈরি হয়ে গেল এবং মাঝে আগের রাউন্ডে আমরা একটা চেইন নিয়েছিলাম, কিন্তু এই রাউন্ডে আমরা দুইটা চেইন নিব। মাঝে মাঝে দুইটা চেইন নিয়ে হুকে লুপ নিয়ে আগে যে রাউন্ডে ঠিক জয়েন করেছিলাম এই রাউন্ডের মধ্য দিয়ে একটি ডাবল ক্রোশি করব। এরপর মাঝে তিনটা চেইন নেব, এক দুই তিন, তিনটা চেইন নিয়ে সেম ঘরে একটা ডাবল ক্রোশি করব। তারপরে দুইটা চেইন নিব, এক দুই। তার পরবর্তীতে এই যে এখানে জয়েনের ঘরে এভাবে ডাবল ক্রোশি করব, তারপরে তিনটা চেইন এবং সেম ঘরে একটা ডাবল ক্রোশি। আশা করি এটা বুঝতেই পারছেন। আগে আমরা ঠিক যেভাবে স্পেস তৈরি করে নিয়েছিলাম এখানেও ঠিক একইভাবে আমাদের স্পেস তৈরি করে নিতে হবে। এখানে শুধু মাঝে আমরা দুইটা চেইন নিয়েছি। এভাবে আমাদের পুরো রাউন্ডটা করে নিতে হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন।
আমার পুরো রাউন্ড করা শেষ। লাস্টে আমি এখানে দুইটা চেন নিয়েছি এবং যে তিনটা চেন নিয়েছিলাম এই তিনটা চেইনে তিন নাম্বার চেইনে এভাবে স্লিপ স্টিচ দিয়ে আটকে নিব এবং স্পেসের মধ্যে একটা সিঙ্গেল কুশি দিয়ে নিব। এরপর এখানে তিনটা চেন নিব, তিনটা চেইন এবং সেম স্পেসে একটা ডাবল কুশি, তাহলে দুইটা ডাবল কুশি হলো তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। এখানে আমরা টোটাল আটটা ডাবল কুশি করে নিয়েছি এবং এই যে দুইটা চেইনের যে গ্যাপ এখানে একটা সিঙ্গেল কুশি করে নিব। আমরা প্রথম লেয়ারে চারটা ডাবল কুশি করেছি, দ্বিতীয় লেয়ারে ছয়টা ডাবল কুশি করেছি এবং এটা হচ্ছে লাস্ট রাউন্ড। এখানে আমরা স্পেসের মধ্যে টোটাল আটটা ডাবল কুশি করে নিব। আটটা ডাবল কুশি করার পরে এই যে মাঝে যে আমরা দুইটা চেন নিয়েছিলাম এই দুইটা চেইনের এখানে একটি সিঙ্গেল কুশি করে নিতে হবে। দুইটা চেইনের এখানে আমরা সিঙ্গেল কুশি করে নিয়েছি এবং একইভাবে আমাদের পুরো রাউন্ডটা করে নিতেই হবে। প্রত্যেকটা স্পেসে আটটা ডাবল কুশি এবং দুইটা চেইনের ঘরে ওইখানে একটা সিঙ্গেল কুশি করে করে নেব। আমার পুরো রাউন্ডটা করা শেষ। এরপর লাস্টে আমি জয়েন করা দেখিয়ে দেব। সেমভাবে দুইটা চেইনের স্পেসে ওইখানে একটা সিঙ্গেল কুশি করে নিয়েছি এবং এই তিনটা চেইনের তিন নাম্বার চেইনে স্লিপ স্টিচ দিয়ে আটকে নিব এবং শেষে একটি চেইন করে সুতোটা বাড়িয়ে এটাকে অ্যান্ড এ পর্যায়ে আমার প্লেট ম্যাটটা সম্পূর্ণ রেডি। আমি এখানে সেমভাবে টোটাল ছয় পিস প্লেট ম্যাট করে নিয়েছি। ছয় পিস প্লেট ম্যাট করতে নয়টা সুতো এখানে আমার টোটাল নয়টা কাটিং লেগেছে, অর্থাৎ প্রতি পিছে দেড়টা মতো কাটিং লেগেছে আমার। টোটাল ছয় পিসে আমার নয়টা কাটিং লেগেছে। এটা হচ্ছে মিডিয়াম সাইজ যে নয়টারগুলো আছে সেই কাটিংগুলোর কথা বলছি। দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর হয়েছে প্রতিটা প্লেট ম্যাট। আপনারা চাইলে এভাবে খুব সহজে ঘরে বসেই তৈরি করে নিতে পারেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে পাশে থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। এমন আরও সুন্দর সুন্দর টিউটোরিয়াল ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।